কোনো এক সকালবেলায়, মনে আছে? 2 মাস আগে জানেন কি করবেন? একটু টাইম দেন, একটু টাইম দেন। সারা জীবন ফেসবুক, টিকটক করতে পারবেন। জাস্ট চিন্তা করেন, ভালো একটা স্কোর হয়ে গেলে, ভালো ইউনিভার্সিটি থেকে পড়াশোনা করে ভালো চাকরি বাকরি, ব্যবসা পাতি যাই বলেন, হ্যাঁ? আরে যেদিন ফ্লাই করবেন বিদেশ, বিশ্বাস করেন, দেশ যেদিন ছাড়বেন, ইউরোপ বলেন, আমেরিকা বলেন, কানাডা বলেন, হ্যাঁ, যে আপনার এখন গনে না, ফেসবুকে বিরিয়ানির ছবি দেয়, হ্যাঁ, খুব আরামে কক্সবাজার যায় ছবি দেয়, এ আপনারে নক দিব, কি অবস্থা ভাই, আমগো লাগে একটু ব্যবস্থা করা যায় কিনা দেখেন। বিশ্বাস করেন। আবার যে বন্ধু খুব ভাবটাব নিয়ে গাড়ি দিয়ে ক্যাম্পাসে আসতো, এই বন্ধু আমারে নক দেয়, মাম্মা টেস্ট করে ব্যবস্থা করে দেয়া যাবে, বাইরে যামুগা, দেশে ভালো লাগে না। They will come back. 2 মাসের জন্য হারায় যান, ডিসঅ্যাপিয়ার।